সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। ঈদ উল ফিতর ২০২৫ কবে কোন দেশে পালিত হতে চলেছে তার তারিখ ঘোষণা হয়ে গেল, ৩০শে মার্চ নাকি ৩১শে মার্চ। এই মুহূর্তে সৌদি থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, ভারত, বাংলাদেশ, পাকিস্তান কবে কোন দেশে ঈদ উল ফিতর উদযাপিত হতে চলেছে, এবারে রমজানের রোজা কয়টি হতে চলছে, ২৯টি নাকি ৩০টি, সৌদি আরবে কবে চাঁদ দেখা যাবে, কবেই বা ভারত এবং বাংলাদেশে ঈদ উদযাপিত হতে চলেছে। ইতিমধ্যেই সৌদি আরব থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, ঈদ উল ফিতর ২০২৫-এর তারিখ ঘোষণা হয়ে গেল, কবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, কবে ঈদ পালিত হতে চলেছে জানুন আজকে এই ভিডিও থেকে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানাবো কে কোথার থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। পাশাপাশি কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখতে একদমই ভুলবেন না। এই মুহূর্তে সব থেকে বড় আরিয়াম ক্যালেন্ডার অনুসারে ঈদ উল ফিতরের কোনো নির্দিষ্ট দিন নেই।
গ্রেগরি।
দশম মাসের আগের আকাশে চাঁদ দেখা যাওয়ার পরেই ঈদ পালিত হয়। সুতরাং রমজানের শেষ দিনই চাঁদ দেখার পরের দিনই খুশির ঈদ পালন হয়। শাওয়ালের চাঁদটি সৌদি আরবে প্রথম দেখা যায়, আর সেই অনুযায়ী অন্যান্য দেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও তার পার্শ্ববর্তী দেশগুলিতে ঈদ পালনের তারিখ নিশ্চিত হয়। সাধারণত চাঁদ দেখার উপর রমজান শুরু হয় এবং চাঁদ দেখার উপর নির্ভর করে রমজান মাস কখনো ২৯ দিন তো কখনো ৩০ দিন। এই বছর ২ মার্চ থেকে রমজান মাস শুরু হয়েছে। এই রমজান মাস শেষ হতে পারে ৩১শে মার্চ। এরপর চাঁদ দেখে পালন হবে খুশির ঈদ। সেই হিসেব অনুযায়ী মনে করা হচ্ছে ঈদ হতে পারে ১ই এপ্রিল। যদিও ভারতের ঈদের তারিখ নির্ভর করছে সৌদি আরবে চাঁদ দেখা। অন্যদিকে সৌদি আরবের সুপ্রিম কোর্ট ঘোষণা দিয়েছে আগামী শনিবার ২৯শে মার্চ ২০২৫ শাওয়াল মাসের চাঁদ দেখার আহ্বান জানানো হয়েছে। ওই দিন হবে রমজান মাসের ২৯তম দিন। যদি ওই দিন সন্ধ্যায় চাঁদ দেখা যায় তবে ঈদ উল ফিতর উদযাপিত হবে রোববার, অর্থাৎ ৩০শে মার্চ ২০২৫। আর চাঁদ না দেখা গেলে ঈদ হবে সোমবার ৩১শে মার্চ ২০০০। এই মুহূর্তে সৌদি আরব থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, ঈদ কবে? ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী রমজান মাস ২৯ বা ৩০ দিন হয়ে থাকে, তাই চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদের তারিখ নির্ধারিত হয়। তবে সৌদি আরবের সুপ্রিম কোর্ট ২৯শে রমজান সন্ধ্যায় শাওয়াল মাসে চাঁদ দেখার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছে। জ্যোতির্বিজ্ঞানীদের গণনা অনুযায়ী সৌদি আরবে ২৯টি রমজানে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী সৌদি আরবে ৩১শে মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হতে পারে। সৌদি আরবে ঈদ ৩১শে মার্চ হওয়ার সম্ভাবনা রয়েছে।
বিশ্বের অন্যান্য মুসলিম দেশে সাধারণত সৌদি আরবে চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদের তারিখ নির্ধারিত করা হয়, যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান। সেই অনুযায়ী বাংলাদেশেও 31শে মার্চ ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, বুঝতে পারলেন ঈদ উল ফিতর 2025 কবে উদযাপিত হতে চলেছে সৌদি আরবে। দেখতেই পাচ্ছেন 31শে মার্চ 2025 কিন্তু ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। তো প্রত্যেককেই জানেন সাধারণত সৌদি আরবে ঈদ হওয়ার একদিন পরে ভারত এবং বাংলাদেশে কিন্তু ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়। কাজেই সেই অনুসারে বলা যাচ্ছে যে 1ই এপ্রিল ভারত ও বাংলাদেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। তো এখন অপেক্ষার বিষয় চাঁদ কবে দেখা যায়। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন অন্যদিকে আবার সৌদি আরবের যে সুপ্রিম কোর্ট তা কিন্তু ইতিমধ্যেই 29টি রমজানের দিনেই শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য আহ্বান জানিয়েছে। এখন চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদের তারিখ কিন্তু ঘোষণা হবে। তো এখন আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। পাশাপাশি আপনারা কে কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এছাড়াও কমেন্ট বক্সে অবশ্যই ঈদ মোবারক লিখে যাবেন। সৌদি আরবে 30টি রমজান হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে 31শে মার্চ ঈদ উল ফিতর পালিত হতে পারে। বাংলাদেশে চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদ পালন করা হয়। বাংলাদেশের ঈদ ও রমজানের তারিখ সাধারণত সৌদি আরবের সাথে মিল রেখে নির্ধারিত করা হয়। কাজেই সৌদি আরবে যদি 31শে মার্চ ঈদ উল ফিতর পালিত হয়, তাহলে 1 এপ্রিল কিন্তু ঈদ উল ফিতর পালিত হতে চলেছে বাংলাদেশ। ভারতেও চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদ পালিত করা হয়। ভারতেও ঈদ উল রমজান তারিখ সাধারণত পাকিস্তান এবং সৌদি আরবকে মিলিয়ে নির্ধারিত করা হয়। কাজেই ভারতেও কিন্তু ঈদ 1ই এপ্রিলে অনুষ্ঠিত হতে চলেছে।